মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা হে মাজারেতে বৈশা তোরা গাজা তাই বলে কি ভাঙবি মাজার পাইবি তোরা বদুয়া বাবা তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লেংটা বাবা অসুর জমাইয়া কাম করিস কেন হে লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন হে লুঙ্গি খুইলা অসুর জমাই করি আমি দেন মাজারতে বৈছtura লুঙ্গি খুলিস কেন স্বাধীনতার এই কি উপহার ভাঙ্গি তোরা মাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেং নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা ধ্যান মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা তারা ওরে এই তাইলে তুমি আগে কোথাটা বৈশা তুরা গাঁজাটা নিশ কেন তো করছি গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাঁজা রাসর তুলার কথা দেন দুহাই লাগে মাজার গুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা সবাই রুখে সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন